বন্ধুরা, এই শীতে স্কিনটা ভীষণ ড্রাই, খসখসে, বেজান হয়ে যাচ্ছে, তাহলে রাতে ঘুমোতে যাওয়ার আগে ফিটকিরি আর গোলাপ জলের এই দুটি আশ্চর্যজনক উপায় একবার ব্যবহার করে দেখো। ত্বকের কালচে ভাব, পিগমেন্টেশন, ট্যানিংকে যেমন রিমুভ করবে, একই সাথে লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেবে। স্কিন যদি স্যাগি হয়ে যায়, ঝুলে যায়, বয়স্কদের মতন দেখায়, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে, সেই প্রত্যেকটা প্রবলেমকে সলভ করে স্কিনকে করবে টাইট, ইয়াং, বিউটিফুল, গ্লোয়িং। তো চলো সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। ফার্স্ট স্টেপে তোমাদেরকে একটা ফেস টোনার তৈরি করে দেখাবো। তার জন্য একটা কাচের বাটিতে তোমাদের সবার প্রথম নিয়ে নিতে হবে অনেকটা গোলাপ জল। তো দেখো, আমি এখানে এক বাটি মতন গোলাপ জল নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিতে হবে এক চিমটি মতন ফিটকিরি। ফিটকিরির পরিমাপটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, বেশি দিয়ে দিলে কিন্তু সেটা স্কিনের পক্ষে আবার ক্ষতিকারক হয়ে যেতে পারে। আর দেখো, আমি কিন্তু এরকম ফিটকিরি নিয়ে এসে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এরকম ডাস্ট বানিয়ে রাখি। তোমরাও তাই করবে, যে গ্রেটারটা দেখালাম সেরকম গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে এই ফিটকিরি কোথায় পাওয়া যায়, কিভাবে এটাকে ব্যবহার করতে হবে এবং কখন ব্যবহার করতে হবে, সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে বলে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো দেখো, আমি এখানে এক চিমটি মতন ফিটকিরি ব্যবহার করেছি, এটাই কিন্তু দিতে হবে, এর বেশি দিলে সেটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক হতে পারে। আর বন্ধুরা, ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটি আমাদের স্কিনকে টাইট করতে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে, একই সঙ্গে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। রূপচর্চা যদি নিয়মিত ফিটকিরি ব্যবহার করা হয় তাহলে আমাদের স্কিন টেক্সচারটা ধীরে ধীরে পাল্টে যায়, ত্বকের দাগ ছোপ, কালচে ভাব, পিগমেন্টেশন, মেচে তার দাগকে দূর করে দেয়, ত্বককে করে ব্রাইট, গ্লোয়িং আর হেলদি। এছাড়া ফিটকিরির মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটি আমাদের স্কিন ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। মুখের মধ্যে যদি ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানায়। তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে তোমরা যে কোনো একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে এটা অ্যাজ এ ফেস টোনার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। খুব ভালো একটা রেজাল্ট দেবে, তোমাদের স্কিনের অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আর এটা তোমরা সকালে আর রাতে দুবেলা ব্যবহার করবে। আর দেখো, একটা ফেস প্যাক রেডি করছি, এটা কিন্তু তোমাদের রাত্রিবেলা ব্যবহার করতে হবে, কারণ এটা মেখে রোদে বেরোনো যাবে না। তো তার জন্য একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতন মুলতানি মাটি আর এক চামচ চন্দন পাউডার। এই দুটো জিনিস কিন্তু তোমরা যে কোনো গ্রসারি স্টোরে বা কসমেটিক স্টোরে পেয়ে যাবে। তারপর এখানে দিতে হবে অ্যালোভেরা জেল। তোমরা এখানে এক চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে দেবে। আর তারপর দিতে হবে তোমাদের কয়েক ফোঁটা গ্লিসারিন। এই যে শীতে তোমরা গ্লিসারিন দিয়ে যদি তোমরা স্কিন কেয়ার করো, তোমাদের স্কিনের কিন্তু ডেড সেল একেবারেই দেখা যাবে না, স্কিন ভীষণ সফট, সাপল, গ্লোয়িং থাকবে, এজিং সাইনটা রিমুভ হয়ে যাবে। তার মধ্যে তোমাদের স্কিনের ডিপ হাইড্রেশন প্রোভাইড করবে কিন্তু এই গ্লিসারিন। আর অ্যালোভেরা জেল তোমাদের স্কিনকে সুদিং করতে, হিলিং করতে সাহায্য করবে, দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের দাগকে ফেড করতে সাহায্য করবে, স্কিনকে এক থেকে দু শেড লাইটেন ব্রাইটেন করবে।
আর এখানে দেখো আমি দিচ্ছি এক চিমটি মতন ফিটকিরি। ফিটকিরির পরিমাপটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, বেশি দিলে কিন্তু খুবই খারাপ হবে সেটা স্কিনের জন্য, কারণ ফিটকিরি আমাদের স্কিনকে খুব ড্রাই করে দেয়। তাই তোমরা এখানে এক চিমটি মতন দেবে। আর এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, তারপর এটা ব্যবহার করবে, কারণ সবার স্কিনে কিন্তু সব কিছু স্যুট করে না। তারপর এটা ব্যবহার করে তখন দেখবে স্কিনের মধ্যে র্যাশ বেরিয়ে গেছে বা চুলকানি হচ্ছে বা কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে, তখন তোমাদেরই প্রবলেম হয়ে যাবে। তাই সবসময় আমি বলি যে প্যাচ টেস্ট করবে, তারপর ব্যবহার করবে। তারপর দেখো পুরো প্যাকটাকে আমি গোলাপ জল দিয়ে গুলে নিচ্ছি। তোমাদেরও কিন্তু গোলাপ জলই এখানে দিতে হবে, অন্য কোনো কিছু দিলে কিন্তু চলবে না। তো দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে আমার কিন্তু ফেস প্যাকটা রেডি করা হয়ে গেছে। এবার চলো তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো প্রতিদিনই আমি তোমাদেরকে মুখের মধ্যে অ্যাপ্লাই করে দেখাই। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, সেজন্য আমি তোমাদেরকে হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, কারণ তা না হলে আমার ঠান্ডা লেগে আরও শরীরটা খারাপ হয়ে যাবে। তো প্রথমে তোমরা কি করবে, যে ফেস টোনারটা রেডি করেছিলাম সেটা তোমরা অ্যাপ্লাই করবে। তো কি করবে, যেরকম স্প্রে বোতল হয় স্প্রে বোতলের মধ্যে ঢেলে তোমরা এটা ব্যবহার করতে পারো, অথবা কটন বলের সাহায্যে ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর মিনিমাম তোমাদের দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দিতে হবে। তারপর যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। যদি সেটা না থাকে তোমরা এখানে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। তো দেখো পুরো হাতের মধ্যে আমি এটা অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু এটা ফেসে অ্যাপ্লাই করবে। তো ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপর ফেস প্যাকটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর বন্ধুরা এই টোনারটা তোমাদের স্কিনকে ভীষণ টাইট করবে। যাদের স্কিনে লার্জ ওপেন পোর্স আছে সেই ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেবে। যাদের স্কিনটা ঝুলে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, চোখের নিচে কেমন বলি রেখা চলে এসছে, সেই প্রবলেমগুলোকে কিন্তু দূর করবে। স্কিনকে ভীষণ টাইট করতে হেল্প করবে এই ফেস টোনারটা। তো দেখো আমার কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার চলো ফেস প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। আর ফেস টোনারটা অ্যাপ্লাই করার আগেও কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর অ্যাপ্লাই করবে। তো হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। করে নিয়ে তোমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দিতে হবে। যখন দেখবে এটা সেমি ড্রাই হয়ে এসছে বা হালকা শুকিয়ে গেছে, তখন কিন্তু জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে বা স্ক্রাব করে নিতে হবে এক থেকে দু মিনিট ধরে। এই যে ফেস প্যাকটা আমি তৈরি করেছি এটা একসাথে তোমাদের ট্যানিংটাকে রিমুভ করবে। মুখের মধ্যে যদি দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, এমনকি অ্যাকনে পিম্পলসের যে দাগগুলো থাকে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। তার সাথে তোমাদের স্কিনকে ভীষণ টাইট বানাবে। মুখের মধ্যে এই শীতেও যাদের প্রচণ্ড ব্রণ হচ্ছে সেই ব্রণর সমস্যাটাকে দূর করতে সাহায্য করবে। একই সঙ্গে স্কিনকে কিন্তু ডিপ ক্লিনও করবে, কারণ মুলতানি মাটি আমাদের স্কিনে অ্যাজ এ ক্লিনজারেরও কাজ করে। তো দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করছি, এবার হাতটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তবেই কিন্তু ম্যাসাজ করা যাবে, তা না হলে কিন্তু ম্যাসাজ করা পসিবল হবে না। তাই ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নেবে। এভাবে যখন ম্যাসাজ করবে তখন পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যানিংটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আমি এটা হাতে করছি, তোমরা অবশ্যই কিন্তু এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। আর এই যে দুটো রেমেডি তৈরি করতে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ফিটকিরি আর গোলাপ জল। গোলাপ জলও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো একটি উপাদান। এটি আমাদের স্কিনের লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে, স্কিনকে ডিপ হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনের ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, একই সঙ্গে পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে দেয়, স্কিনে ভীষণভাবে একটা গ্লো নিয়ে আসে। ফেসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পর তোমাদের আরও একটা স্টেপ ফলো করতে হবে, সেটা হচ্ছে স্কিনের মধ্যে অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু অ্যাপ্লাই করতে একদম ভুলবে না, কারণ ফিটকিরি ব্যবহার করলে আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, খসখসে দেখায়, তাই অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। তো আমি একে আমি এখানে দেখো নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের যে কোনো ক্রিম এখানে ব্যবহার করতে পারো। যদি সেটাও না থাকে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, আর অ্যালোভেরা জেলও যদি না থাকে নারকেল তেলও ব্যবহার করতে পারো। আর এই উপায়টি কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।